কথা বলতে আমাদের কিন্তু বিয়ে হয়নি।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না।
কেন সবাই আলাদা করে দিয়েছে?
আরে
কেমন আছো ভাই লোক? সো ভাই লোক, তোমাদের আমি আজকে এক নিব্বা নিব্বির গল্প শোনাতে চলেছি, যারা দুধের দাঁত পড়ার বয়সে মা বাবা হয়ে গেছে। আর কিভাবে হলো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
ঠিক আছে,
চলো গাইস, তাহলে ভিডিওটা শুরু করা যাক।
চলো।
আমি প্রেগনেন্সি টেস্ট করে নিয়েছি, আর তোমার দাদা গেছে হচ্ছে বাথরুমে, ওকে এখনো পর্যন্ত জানানো হয়নি।
কি বলো বৌদি, এই সুখের খবরটা, এই আনন্দের খবরটা তুমি এখনো জানাওনি বৌদি? জানাও তাড়াতাড়ি, দাদাকে জানাও।
আমি বলুম না, আমার শরম করে।
তুমি জানাও, আমি তাড়াতাড়ি ঢাক ঢোল বাজি ঢোল সব নিয়ে আসছি, বাঁশি নিয়ে আসছি, সব আনন্দ হবে, মজা হবে, তাড়াতাড়ি জানাও বৌদি। এ দাদা বাবা হতে চলেছে, কি আনন্দ। দাদা আমি ঢাক নিয়ে আসছি, বাজাও। ও ও দাদা, ঢাকটা তো পাওয়া যাবে না, আমি প্লেট বাজাচ্ছি, প্লেট। এ কি আনন্দ, দাদা বাবা হতে চলেছে। দাদা বৌদি, তোমরা বাচ্চার বাবা হতে চলেছো, মা হতে চলেছো, সেই আনন্দে আমি প্লেট বাজালাম। আর তোমরা একটু নাচ করবে না? একটু নাচো, আমরা একটু এন্টারটেনমেন্ট হই, নাচো। বৌদি, আমি যদি তোমার মেয়েকে বলি, এই তুই তোর বাবা মার বিয়ে দেখেছিস, তোমার মেয়ে তখন কি বলবে বৌদি, একটু বলে দাও।
অনেক কেউ বলে না বাচ্চা কাচ্চারা তোরা বাবার বিয়ে দেখেছিস, মায়ের বিয়ে দেখেছিস, তখন আমার মেয়ে বলতে পারবে হ্যাঁ বাপের বিয়ে দেখেছি, মায়ের বিয়েও দেখেছি।
আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু।
আমি বৌদিকে ভাবতাম আগে অনেক সতী, সৎ, অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ বৌদি, কিন্তু এখন শুনতে পাচ্ছি বৌদি এই কয়েক বছরে আমাদের থেকে অনেক কিছু লুকিয়ে রেখেছে।
সত্যি 100% সত্যি।
কি কি লুকিয়ে রেখেছে এবার শুনে নেওয়া যাক বৌদিরই মুখে, চলো।
রুকো যারা, সবার করো।
আমার এই ছোট্ট গোছানো ঘর, ওটা কিন্তু আর নেই আমাদের, কারণ এই গত 3 বছর ধরে কিন্তু তোমাদের কাছে আমরা অনেক কিছু লুকিয়ে এসেছি।
আরে বৌদি, সেটাই তো শুনতে চাইছি, কি কি লুকিয়ে রেখেছো তাড়াতাড়ি বলো, পাবলিক তো শুনতে চাইছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ছিল যে আমাদের কেন সবাই আলাদা করে দিয়েছে, কারণ সত্যি কথা বলতে আমাদের কিন্তু বিয়ে হয়নি।
কি হয়নি? কি হয়নি?
বিয়ে হয়নি, বিয়ে হয়নি।
কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না।
বৌদি তুমি বলছো তোমার বিয়ে হয়নি, কিন্তু আমরা তাহলে তোমার যে বিয়েটা দেখেছিলাম সেটা কি আমরা নেশার ঘরে দেখেছিলাম?
আমাদের আদরের বৌদি মনে হয় বিয়ের আগে দু প্যাক তারফিন তেল মেরে বিয়ে করতে গেছিল, ওই জন্য বিয়ের কথাটা মনে নেই বৌদির।
অনেক কেউই তো এখন থাকছে রেজিস্ট্রি করার পরে বিয়ে করে থাকছে।
কি বললে, কি বললে বৌদি? আরেকবার শুনি, আরেকবার শুনি।
অনেক কেউই তো এখন থাকছে রেজিস্ট্রি করার পরে বিয়ে করে থাকছে।
ওটা রেজিস্ট্রি করে বিয়ে করে থাকছে হবে না, ওইটা বিয়ে রেজিস্ট্রি ছাড়াই লিভিনে থাকছে, সেটা বলো, তাই না?
সত্যিকারে হ্যাঁ, আমাদের বিয়ে এখনো অবধি কিন্তু হয়নি। 3টে বছর কিন্তু দুজনে আমরা একসাথে ছিলাম। আমাদের একটা 11 মাসের ফুটফুটে মেয়ে আছে, কিন্তু আমরা তো কোনো ভুল করিনি।
না না, কে বলেছে তোমরা ভুল করেছো? ভুল তো আমি করেছি, তোমরা তো শুধু মজা করেছো 3 বছর।
একটু রোমান্স টোমান্স।
ও কাকু, আমি আর বিয়ে করবো না। তোর বিয়ে দিতে এখানে আমি আসিনি।
বিয়ে না করে আছি বলেই কি আমাদের পাড়ার লোক আমাদের বের করে দিচ্ছে?
বৌদি, পাড়ার লোককে নিয়ে বেশি গর্ব করো না, এখন হয়তো কিছু বলছে না, এখন হয়তো তোমাদের বের করে দিচ্ছে না, কিন্তু যখনই ঝগড়া লাগবে তোমার সাথে তখনই বলবে, কিরে 3 বছর তো ছিলি বিয়ে না করে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও বৌদি, মেয়েটাকে কোথায় দিয়ে আসলে গো?
মেয়েকে দিয়ে আসলাম সাবস্ক্রাইবারদের বাড়িতে, কারণ মেয়ে অনেকটাই জ্বালাচ্ছিল আর কিছুই তোমাদেরকে বলতে দিচ্ছিল না। তো
মানুষের বাচ্চা কাচ্চা জ্বালালে শাশুড়ির কাছে দিয়ে আসে, শ্বশুরের কাছে দিয়ে আসে, আর এ দিয়ে আসছে সাবস্ক্রাইবারদের কাছে। আমার মনে হচ্ছে এই বৌদি শ্বশুর আর শাশুড়ি মনে হয় চ্যানেলের সাবস্ক্রাইবার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার মেয়েটারও বা কত কষ্ট দেখতে পাচ্ছ, কষ্ট তো শুয়ে পড়েছে ওখানে।
বৌদি, আমার মনে হচ্ছে তোমার মেয়ের থেকে তোমার কষ্টটা বেশি হচ্ছে, কিন্তু তোমার কষ্ট অন্য কেউ মিটাতে পারবে না, তোমার কষ্ট দূর করবে একমাত্র দাদা। সমাজ রে হো।
নলেজ দেখছেন।
বৌদির কাণ্ড কারখানা এখানেই থেমে নেই গাইস, বৌদি আবার নিব্বা নিব্বিদের মতো সিঁদুরও পরে লুকিয়ে লুকিয়ে।
কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে এরকম শীতে কেটে একটু একটু করে সিঁদুর পরতাম, ঠিক আছে? নিব্বা নিব্বি যেটা বলে, তোমরা যেরকম আমাকে বলো না নিব্বা নিব্বি। আর তোমরা অনেক কেউ বলছিলে, পাড়ার লোকেরা থেকে শুরু করে বাড়ির আত্মীয় স্বজনরা শুরু করে, তোরা বিয়ে করেছিস খাওয়াসনি কেন, তোরা বিয়ে করেছিস খাওয়াবি কবে?
বৌদি আমাদের খুব চালু আছে ভাই, বৌদির নিজের ইচ্ছা করছে বিয়ে করতে সেটা বলছে না, বৌদি পাড়ার লোকের খাওয়ার দোয়াই দিচ্ছে, আর এদিকে মেয়ের দোয়াই দিচ্ছে। মেয়ে বড় হয়ে বলতে পারবে বাবার বিয়ে দেখেছিস, মার বিয়ে দেখেছিস।
অনেক কেউ বলে না বাচ্চা কাচ্চারা, তোরা বাবার বিয়ে দেখেছিস, মায়ের বিয়ে দেখেছিস, তখন আমার মেয়ে বলতে পারবে হ্যাঁ বাপের বিয়ে দেখেছি, মায়ের বিয়েও দেখেছি।
বৌদি তোমাদের আবার বিয়ে হচ্ছে, সেই আনন্দে একটুখানি নাচ হয়ে যাক একটা ঝাঁকানাকা।
পড়ে গিয়ে হাসছি, মানে আমি এতটা খুশি।
পড়ে গিয়ে তো হাসবেই, কারণ তোমার মনে একটা আলাদাই আনন্দ বিয়ের, তোমার মনে বিয়ের ফুল ফুটেছে, আবার বিয়ে করবে, আবার ফুলশয্যা হবে।
তখন তো জানানো হয়নি।
ভাই সত্যি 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 তুই বাবা হতে চলেছিস। গাইজ আমাদের নিব্বা আর নিব্বি এতটাই ছোট, মানে বিয়ে করার পর বাচ্চা হয়ে গেছে, তাও বিশ্বাস হচ্ছে না যে বাচ্চা হয়ে গেছে। তাহলে দেখেছো অল্প বয়সে বিয়ে করার সাইড এফেক্ট। তাই সবাইকে বলছি আগে কেরিয়ার ঠিক করো, কেরিয়ার দাঁড় করো, তারপরে বিয়ে করো। ওকে গাইজ,
আমি আর জীবনে কোনোদিন বিয়ে করবো না কাকু, আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো।
তাহলে গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর অতিরিক্ত ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो।